আজকে খেলা হবে।
কত ইঞ্চি? কত ইঞ্চি?
ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, গায়ে মাখবেন না।
কি গুরু, সব ঠিকঠাক? আমি সোমনাথ আর তোমরা দেখছো আমার চ্যানেল ভদ্র ছেলে সোনু। তো গাইস, আজ কথা হবে এমন এক মামুনিকে নিয়ে যা সকাল শুরু হয় বাথরুমের মধ্যে থেকে আর রাত তো হয় বাথরুমের মধ্যে।
শ্যাম্পু তো করতেই হবে তোকে, অনেকদিন স্নান করিসনি তো।
যে কিনা সবার সাথে খেলতে খুব ভালোবাসে।
কিরে কি করছিস?
আরে খেলা হবে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
বাজারে তিনটে মেশিন এসছে, ঠিক আছে?
তো গাইস, বাজারে নতুন তিনটে মেশিন এসছে, ইনা, মিনা আর টিনা। যার যেটা লাগবে নিচে কমেন্টে জানিও। তো বলছি দিদি, এটা হোলি শুট নাকি সফট ভিডিও?
करना गुस्से में इधर उधर निकल जाता हूँ।
তোমাদের দিদির ভিডিওর উপরে লেখা আছে হোলি মে কুছ তো অলগ করনা হি পড়েগা। এই বলে তুমি তোমার বরের বাদামি বোটা দেখিয়ে দেবে সবার সামনে? ওই আমি নতুন প্যাসেঞ্জার। তো বলছি দিদি, তুমি সত্যিই কি নতুন প্যাসেঞ্জার? সারাদিন তো এখানে ওখানে গাড়ি চালাতেই থাকো, কখনো দেওয়ালে, কখনো জলে, আবার কখনো বা রাস্তাঘাটে। এত এক্সপিরিয়েন্স থাকার পরেও তুমি নতুন প্যাসেঞ্জার কিভাবে হও? তুমি যা প্র্যাকটিস করছো এতদিন ধরে, তুমি গাড়ি আর ড্রাইভার দুজনকেই পরে একসাথে চালিয়ে দেবে।
প্রিয়াঙ্কা, তোরা তো বড় হয়ে গেল কি করে রে?
আসলে রাশিয়ান তো, তাই জন্য সবাই একটু বেশি ইউজ করে।
আমি তো মালাইকার ওরা হয়েছি, এতদিন ধরে জিম করছিলাম না সেই।
দিদি তুমি মালাই কারোরা না, মালাইকা ল্যাওড়া বাড়া। তো গাইস, তোমরা অনেকেই জানতে চাইছো যে কি এমন দেখি এই রাশিয়ান বৌদি সবাইকে পাগল করে দিয়েছে, যার জন্য বৌদির এত ফ্যান। তো চলো বৌদির কাছ থেকে জেনে নিই ব্যাপারটা। ব্যাপারটা ক্লিয়ার তো?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আচ্ছা বলো তো, আমি কি পড়িনি?
তুমি তো বাড়া কিছুই পড়ো না, যেটুকু পড়েছো ওইটুকু বাড়া না পড়ারই সমান। তার থেকেও বড় কথা, তুমি বাড়া মান সম্মান কি জিনিস এটা কোনোদিন পড়োনি।
ঠিক বলেছো।
আজকে আমার বউকে ওয়েতে নিয়ে যাইনি, আমি আজকে নাইন প্ল্যানেটে নিয়ে আসছি আমার বউকে।
পাগল চোদা দাদা, বউকে কে ওয়োতে নিয়ে যায়?
খোল খোল খোল, টিপবো টিপবো, খোল খোল টিপবো।
এরকম কেন রে রাস্তার মধ্যে?
গালটা টিপবো, মাস্কটা খোল।
তুই গালের কথা বললে কি হবে, দিদি কিন্তু আমার ওটাই ভেবেছে।
বাবা, রাশিয়ান ভাবে কি পাওয়ার, আওয়াজ নেই।
আওয়াজ হবে কি করে, দিদির তো আগে থেকেই করে এক্সপিরিয়েন্স আছে, তার জন্য তো আওয়াজটা হচ্ছে না।
ট্যাটু করছে, কোনো আওয়াজ নেই।
আমিও কিন্তু এই ট্যাটু করার কথাটাই বলছিলাম।
যাই হোক, এই দিদির কিন্তু আবার দুটো সঙ্গীও আছে।
কিরে কি করছিস?
আরে খেলা হবে।
তা কিভাবে খেলা হবে একটু দেখাও আমাদেরকেও।
খেলা হবে, খেলা হবে।
বন্ধুরা, হাত দিয়ে মাছ ধরবো, হাত দিয়ে।
তো গাইস, পায়েল দিদি আমাদের হাত দিয়ে মাছ ধরবে।
ফেলে দেবে, ফেলে দেবে, ফেলে দেবে।
আরে ক্যামেরাম্যান ভাই, দেখিস তোর মুখে না ফেলে দেয়।
अबे साले,
হাত দিয়ে মাছ ধরবো, কারোর পাওয়ার নেই। এই
গাইস, একটা জিনিস ভালো করে নোটিস করে দেখো, আমাদের দিদি হাত দিয়ে মাছ ধরলে ঝুমঝুমির আওয়াজ হয়।
যে হাত দিয়ে।
কুছ সমঝে দয়া।
ভেরি সিম্পল, যখন ঝুমঝুমির আওয়াজ হবে তখন বুঝে নেবে আমাদের পায়েল দিদি কোথাও না কোথাও একটা মাছ ধরেছে। তো গাইস, এবার আসবো আমাদের রাশিয়ান দিদির দ্বিতীয় সঙ্গী, মানে আমাদের ভিডিওর টিনা।
কি করছিস সেটা?
আরে দিদি, পিছন উঁচু করে কি করছো এটা?
পাগল, হোলি শুট করছি।
ও, আমি বললাম রাতের প্র্যাকটিস করছিস হয়তো।
তুমি যাই বলো না কেন, দাদা কিন্তু আমাদের রাতের প্র্যাকটিসের কথাই ভেবে নিয়েছে।
इसका मतलब है
আরে পাশের বাড়িতে মিস্ত্রি কাজ করছে, সেখান থেকে তাকিয়ে তাকিয়ে দেখছি।
দেখবে না এত সুন্দর বউ।
আমার তো লজ্জা লাগে বল।
গাড় মেরেছে, তোমাদের আবার লজ্জাও লাগে নাকি? তাহলে এগুলো কি?
তোর লজ্জা লাগার কি আছে? কেউ যদি দেখতে সুন্দর হয় তাতে যদি সবাই তাকায় সেটাতে দোষ কি?
দেখ ভাই, তুইও ভালো করে জানিস আর আমিও জানি যে মিস্ত্রিরা কি দেখছে।
समझ रहे हो, समझ रहे हो आप?
এ অন্তরা, তোরটা কি বড় বড় লাগছে?
হ্যাঁ,
আরে দাদা, বড় তো লাগবে, এই বড় হওয়ার পিছনে তোমারই তো হাত আছে।
আজকে খেলা হবে।
এরকম করে কি খেলা হবে একটু বুঝিয়ে বলো।
মানে লুডো খেলা, যারা যারা খেলতে চাও চলে আসো।
তো তোমার ড্রেস আর এরকম ভাবে হাত নাড়ানো দেখে একদমই মনে হয়নি যে তুমি লুডো খেলার কথা বলছো। তো যাই হোক, তোমার ফ্যানরা সবাই রেডি, যাচ্ছে সবাই এক্ষুনি।
মান্থলি খরচা কত?
400 কোটি।
তোমার কত?
আমার 1 লাখ।
তোমাদের দুজনকে মিলিয়ে
150 রুপিয়া দেগা।
আর আমার তো 4 লাখ।
কার বেড়েছে ভাড়া, জল হস্তি কোথা থেকে আসলো আবার?
দেখে তোমরা এত করো, আমার খুব ভালো লাগে। আরে কমেন্ট করো।
দেখো দিদি, তোমার ভিডিওয় কমেন্ট তো তেমন কেউ করে না, আর করলেও শুধু খিস্তি দেয় তোমায়। তো দেখো, একটা ভাই কমেন্ট করেছে, ফেভিকলে তো আর আটকাবে না, ঢিলা হয়ে গেছে, ফেভিকুইক লাগবে। একজন কমেন্ট করেছে, তোমারি ডট ডট মে বহুত হি মজা আয়েগা করেগা। তো গাইস, আজকের ভিডিওটা এতটাই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা অবশ্যই মনে করে করো। আর কমেন্টে আমাদের রাশিয়ান কম বাঙালি কোটা বৌদির জন্য একটু ভালোবাসা দিয়ে যাও। টাটা।
ভাবে কিন্তু সুইগির ইনস্টামার্টে জয়েন করে নিয়েছে। আর তোমরা যারা যারা অর্ডার করতে চাও তারা কিন্তু ঝটপট অর্ডার করো।